কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হলো সিংহ রাশি, যার ইংরেজি নাম হলো লিও। এটি হলো অগ্নিতত্ত্বের রাশি। সেহেতু সিংহ রাশির অধিপতি গ্রহ হলো রবি তথা সূর্য। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হন এই সিংহ রাশির মানুষরা। হয়তো পরিবেশ প্রকৃতির কারণে সেটা সবসময় বাইরে প্রকাশ করতে চান না, তবে সিংহ রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ার স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই সিংহ রাশির জাতক বা জাতিকারা। রবি বা সূর্যের মধুর ও স্থির সহজাত হলো সিংহ রাশির মন। জীবন সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাব দেয়, সর্বদা জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। অন্যের উপকারে এনারা সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, কিন্তু অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ার কারণেই কিন্তু অনেক সময় বিপদেরও সম্মুখীন হতে হয়েছে সিংহ রাশির জাতক বা জাতিকারা। তবে নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এনারা সর্বদা প্রস্তুত। তবে সিংহ রাশির সামনেই আসে বিশাল বড় একটা পরিবর্তন, কিন্তু তার প্রস্তুতি আপনাকে এখন থেকেই নিতে হবে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান ও নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। রাশিচক্রের গ্রহ, নক্ষত্র এবং ছায়া নক্ষত্রের বিশেষ কিছু প্রভাব, যেটা কিন্তু সিংহ রাশির বিশেষ কিছু জায়গাতে আনতে চলেছে অনুকূল পরিবর্তনশীল ফলাফল। তবে মঙ্গল কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে, অর্থাৎ আগামী তেসরা জুন থেকে শুরু করে আপনার রাশির সাপেক্ষে একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়টির মধ্যে মঙ্গল একাই কিন্তু সৃষ্টি করতে পারে রাজযোগ। শুক্র কিন্তু এই মুহূর্তে নিচস্থভাবে থাকলেও আগামী তেসরা জুন, চৌঠা জুন এবং পাঁচই জুন সময়কাল থেকে শুরু করে শুক্র আপনার রাশিতে উচ্চস্থভাবে ফিরবে এবং সৃষ্টি করবে সিংহ রাশির ক্ষেত্রে নবপঞ্চ মালব্য যোগ, যেটা কিন্তু সিংহ রাশির সাপেক্ষে ভাগ্যের বড়সড় চেঞ্জেস বা পরিবর্তনটি আনতে চলেছে। বর্তমানে সিংহ রাশি যে খুব ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এমনটা নয়, বা খুব যে খারাপ সময়ের মধ্যে দিয়ে কাটছে এমনটাও নয়। তবে সিংহ রাশির যে যে জায়গাগুলিতে বেশি পরিবর্তন আসতে চলেছে সেটি হলো চাপ, ডিপ্রেশন, টেনশন, এইসব সমস্যাগুলি এবার কিন্তু মিটে যাবে, বা সেখানে মতের অমিল, বোঝাপড়ার অমিল, তালের অমিল, এই সব জায়গাগুলি আবারও একবার সুন্দর কিংবা মজবুত হতে চলেছে সিংহ রাশি বা লিও রাশির সাপেক্ষে। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো বাংলা রাশিফলে সিংহ রাশি বা লিও রাশির আগামী পঁয়তাল্লিশটা দিনের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক বড় পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ, শুরু হতে যাচ্ছে শনির ঢাইয়া এবং আংশিক কিছু পরিবর্তন। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সিংহ রাশির জাতক বা জাতিকারা শুধু ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলিই পেয়ে এসেছেন, তবে এরপর পাবেন পরিবর্তনের পালা। তো আগামী জুন থেকে শুরু করে তথা তেসরা জুনের পরবর্তী সময়কাল থেকে শুরু করে আগামী তিরিশে জুন পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে বিশেষ কিছু পরিবর্তন। আগামী পাঁচই জুন থেকে শুরু করে আগামী তিরিশে জুলাই পর্যন্ত হতে যাচ্ছে আপনার রাশির সাপেক্ষে পরিবর্তন। তো সুতরাং আজ থেকে আগামী পঁয়তাল্লিশটা দিনের মধ্যে সিংহরাশির জাতক বা জাতিকাদের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম যে পরিবর্তনটি আসছে সেটি হলো পারিবারিক শত্রুতার চাপ। পারিবারিক শত্রুতার চাপ বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে সিংহ রাশি তথা লিও রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন। আবার আপনার চারপাশে এমনও কিছু মানুষ রয়েছেন যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি এবার এগিয়ে আসতে সক্ষম হবেন। শুধু তাই নয়, আগামী পাঁচই জুন থেকে শুরু করে আপনার শত্রুতার জায়গায় আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। সুতরাং আগামী চৌঠা জুন এবং আগামী পাঁচই জুনের পর থেকে সেই সব শত্রুদের আপনি একাই পরাজিত করে এগিয়ে আসতে পারবেন। কারণ দশই ফেব্রুয়ারি আপনার রাশি সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়ে গিয়েছে। তাই এই সময় থেকে বিভিন্ন দিক থেকে শত্রুতার চাপ সৃষ্টি হয়েছিল। তো আগামী পাঁচই জুনের পর আপনি আবারও তাদের একবার পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, অফিসে বস, ঊর্ধ্বতন কর্মকর্তারা বা পাড়া প্রতিবেশীর এমনও কিছু মানুষজন রয়েছেন যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই সব মানুষজনদের পরাজিত করে সিংহরাশির মানুষেরা এবার এগিয়ে আসতে পারবে। তাই নয়, আগামী চৌঠা জুন থেকে শুরু করে আপনাদের রাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি বিশাল মাত্রায় আসতে চলেছে সেটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে সিংহরাশির জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর যে একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা, সেটা কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে যে কোনো সিংহরাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশনশিপ অর্থাৎ ভালোবাসার ক্ষেত্রে হোক না কেন, কিংবা যে কোনো রিলেশনের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে এবার নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা, সেটা কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে সিংহ রাশির মানুষদের পক্ষে আগামী পাঁচই জুন থেকে শুরু করে ঘটতে চলেছে এক গ্রহগতির বিশাল বড় একটা পরিবর্তন, সেটা হলো পরিবারগত দিক থেকে। কারণ পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘরকে আমরা ধরে থাকি। চতুর্থ ঘর থেকে সাধারণত গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান ইত্যাদি বিচার করা হয়। তাই এমতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশ ঘরে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, সেটা বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, কিংবা দাম্পত্যের জায়গায় হোক, বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক, আপনি বাবা মা হলে বা আপনি যদি বাবা মা হয়ে থাকেন, সেখানে দাঁড়িয়ে আপনার সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। শুধু তাই নয়, এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে সেটা ভাই বোনদের সাথে কিংবা কাজিনদের সাথে একটা বিশাল মাত্রা শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করতে হয়েছে। সেই জায়গার সমস্যাগুলি সূর্য কিংবা শুক্রের প্রভাবে আগামী তেসরা জুন থেকে মিটে যেতে চলেছে। তো আগামী তেসরা জুন রাত ঠিক দশটা বেজে বারো মিনিটে শনিদেব যখন আপনার রাশি তথা লিও রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তখন কিন্তু আপনার রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক বা জাতিকাদের কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যেমন আগুন কিংবা ইলেকট্রনিক্স থেকে বেশ কিছুটা দূরে থাকতে হবে। তবে সেটা হতে পারে যানবাহনজনিত কোনো বড় দুর্ঘটনা, সেদিক থেকে একটু সাবধান থাকবেন সিংহ রাশি বা লিও রাশির জাতক বা জাতিকারা। এবং আগামী পাঁচই জুন দু হাজার পঁচিশের পর শনিদেব যখন আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে যাবেন, তখন কিন্তু আপনার কর্মের জায়গায় বেশ কিছুটা সুপ্রশস্ততা, কর্মের জায়গায় এগিয়ে আসা লক্ষ্য করা যাবে, কিংবা আধিপত্য বিস্তার করে চলা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যা চলে আসছিল দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে, এভাবে শনির ট্রানজিট, যার কারণে কিন্তু শনিদেব পীড়িত থাকার কারণেও তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি যে বাধা বা সমস্যাগুলি রেখে গিয়েছিল সেগুলি কিন্তু চিররূপে মিটে যেতে চলেছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অবস্থায় রয়েছেন বা এমন কিছু স্টুডেন্ট রয়েছেন প্রচুর স্ট্রাগল করছেন, প্রচুর পড়াশোনা করছেন, এত পড়াশোনা করার পরও কিন্তু যথার্থ ফলাফল পাচ্ছেন না। তাই আগামী পাঁচই জুনের পর থেকে যদি কোনো রকম চাকুরিমূলক পরীক্ষা, কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো রকম প্রাইভেট সেক্টরে ইন্টারভিউ থেকে থাকে, সমস্ত জায়গা থেকে সেফ সেকশন অর্থাৎ প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি লিও রাশির ক্ষেত্রে। এমনকি যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় অনেকে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি বা উচ্চ পদপ্রাপ্তি বা পদোন্নতি বা ট্রান্সফারের জন্য যদি কেউ আবেদন করে থাকেন, তাদের সেক্ষেত্রে বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগও কিন্তু আসতে চলেছে। শুধু তাই নয়, আপনার রাশির সাপেক্ষে অর্থাৎ লিও রাশির সাপেক্ষে বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে। তাই এরপর থেকে শুরু করে আগামী পাঁচই জুন দু হাজার পঁচিশ থেকে শুরু করে আগামী জুন জুলাই সময়কালটির মধ্যে আপনার রাশি তথা সিংহ রাশির জাতক বা জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি ফেস করে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করে চলতে পারবেন বা কম্পিটিশনের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত হয়ে আছেন, সেটা পারিবারিক কারণ হোক, ব্যবসার ক্ষেত্রে হোক কিংবা প্রিয় বন্ধুকে ধার দেওয়ার কারণেই আপনারা কিন্তু একটা লোন বা ঋণ নিয়ে রেখেছিলেন, এতটা পরিমাণে লোন নিয়ে রেখেছিলেন যে আপনার জীবনে এতটা ঋণ কখনোই নিতে হয়নি। তাই এই রাশির সাপেক্ষে অর্থাৎ লিও রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভযোগ এই জুন থেকে জুলাই সময়টির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, এরপর শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল শনির সাড়ে সাতির তৃতীয় চরণে সব কিছুই কিন্তু আপনাদের একের পর এক ফিরিয়ে দিতে চলেছেন। মোটামুটি সেভেন্টি নাইন পার্সেন্ট লোন আপনি এবার মিটিয়ে দিতে সক্ষম হবেন জুন থেকে জুলাই সময়কালটির মধ্যেই। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।